তো আজকে যাব একটা বিয়ে বাড়িতে, চলো একটুখানি সাজুগুজু করে নেওয়া যাক। আমি অত ভালো মেকআপ জানি না, কিন্তু তবুও টুকটাক মেকআপ জানি। আমার অনেক ভিডিও দেখেছো যেগুলোতে মেকআপ আছে, আমি বউ সাজাই, কিন্তু আমি বিউটি পার্লারের কোনো কাজ করি না। কিন্তু ওই যে থাকে না যে ব্যক্তিগত নলেজ, সেটার থেকেই আর কি। তো ওটার জন্য একটুখানি মেকআপ করব। যাব হচ্ছে বিয়েতে, বান্ধবী দিদির বিয়ে, ইনভিটেশন ছিল, তাই বসে পড়লাম মেকআপ করার জন্য। খুব একটা বেশি সাজুগুজু করব না। আর আমি প্রচণ্ড পরিমাণে অক্সিডাইসের জুয়েলারি পরি, তাই ভাবলাম আজকে একটা গ্রিন কালারের শাড়ি আর গোল্ডেন কালারের জুয়েলারি পরে যাব। তো সেটার জন্য একটা বৌদির থেকে হচ্ছে গ্রিন কালারের শাড়ি নিয়ে এসেছি। আর গোল্ডেন জুয়েলারি আমার কাছে খুবই কম, খুবই স্বল্প থাকে। আমি হচ্ছে অক্সিডাইসের জিনিস পরতে খুব ভীষণ ভালোবাসি, এর জন্য ছোটো বৌদির কাছে গোল্ডেন কালারের জুয়েলারি নিয়ে এসেছি। তো মেকআপ আমার অলরেডি কমপ্লিটের দিকেই, ফাউন্ডেশন, তারপরে হচ্ছে কনসিলার, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। শাড়িটা যেহেতু গ্রিন কালারের, তো লাইটের জন্য না গ্রিন কালারটা অত বেশি বোঝা যাচ্ছিল না। আর হচ্ছে একটা সিলভার কালারের হচ্ছে আইশ্যাডো লাগিয়েছিলাম। তো আমি হচ্ছে খুব একটা বেশি লাইনার লাগাবো না, খুব অল্প একটুখানি লাইনার লাগাবো, কারণ মাস্কারাটা অনেক বেশি পরিমাণে হচ্ছে আইল্যাশের মধ্যে লাগিয়ে ফেলেছি। তো আমার মানে মাস্কারা পরতে এত ভালো লাগে, আর আমার এক্সট্রা ল্যাশের কোনো দরকারই নেই, আমার এমনিতেই চোখের যে ল্যাশগুলো আছে সেগুলো অনেক বড় বড়। তো আমি যে লাইনার পরেছি শুধু সাইড কর্নারটা কেটে নেব, আর হচ্ছে একটুখানি নিচে কাজল কাজল পরবো, আর হচ্ছে আইশ্যাডো আইশ্যাডো দিয়ে ব্ল্যাক আইশ্যাডো দিয়ে হচ্ছে একটু স্মাচ করে নেব। আদারওয়াইজ আর কিচ্ছু করবো না, তাতেই আমার চোখ অনেক সুন্দর। আমি জানি আমার চোখ অনেক সুন্দর, ভীষণ সুন্দর আমার চোখ। আমার নাকটা একটু মোটা হলেও, মানে নাকটা একটু বোচা যাকে বলে, নাক বোচা হলেও আমার চোখগুলো অনেক সুন্দর দিয়েছে ভগবান। এর জন্য ভগবানকে অনেক অনেক ধন্যবাদ। আমি জানি না কার কীরকম লাগে, আমার ভীষণ পছন্দের আমার চোখগুলো, মানে একটু আলাদা ধরনেরই। হয়তো অনেকের চোখ আরও বেশি সুন্দর, কিন্তু আমার চোখ আমার কাছে অনেক প্রিয়। নিজের কাছে প্রিয় হলে আর কারোর কাছে কোনো কিছু করার দরকার হয় না। তো মেকআপ অলরেডি কমপ্লিট। দেখো শাড়ি পরে ফেলেছি, গোল জুয়েলারিও পরেছি। তো চলে আসলাম বিয়ে বাড়িতে। এই যে আমার বান্ধবী, আর এই যে বান্ধবী দিদি বউ। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে বলবে কিন্তু।
অনেক কষ্ট করে সেজে এসেছি। নিজে নিজে মেকআপ করা ওদের মতন এত সুন্দর সাজতে পারিনি, কিন্তু চেষ্টা করেছি আর কি। নিজের ওপরে কনফিডেন্স থাকলে সব কিছুই হয়, এটাই আর কি। তো এরকম টাইপের আমি সাজ কোনোদিনও সাজিনি। অক্সিডাইসের গয়না দিয়ে সেজেছি, কিন্তু গোল্ডেন কালারের গয়না দিয়ে খুব কম সেজেছি। তো আমার প্রচণ্ড ভালো লাগছিলো, আর বাড়ি থেকেও সবাই বলছিল আমাকে নাকি অনেক কিউট লাগছে দেখতে। তো নিজের ওপরে কনফিডেন্স রেখে তোমাদেরকে বলছি, সত্যি আমাকে ভালো লাগছে, তোমরা বলো আর না বলো। তো ওখান থেকে চলে গেলাম স্টলে ফুচকা খেতে। ফুচকা খেয়ে তারপরে হচ্ছে বউয়ের সাথে একটুখানি ছবি তুললাম, ভিডিও করলাম। তো দেখতে দেখতে চলে আসলো বর। আর এখানে বরের গাড়ি দাঁড়িয়ে আছে, গেট ধরা হবে, বাঙালিদের তো রিওয়াজ আছে, গেট তো ধরতেই হবে। তো সেখান থেকে বরযাত্রীরা চলে আসলো তত্ত্ব নিয়ে। তো তত্ত্ব নিয়ে তারা ঢুকছিল। এরপরে হচ্ছে বরের পালা। বরকে নাকি হচ্ছে আগে বরযাত্রীরা ঢুকে পড়েছে, তারপরে বরকে হচ্ছে বরণ করা হয়েছে, তারপরে আর কি বর ঢুকবে। তখন হচ্ছে বর মশাই একটু অন্য জায়গায় গিয়ে ছিল। তো এখানে ওরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি নাচছিল। যতই হোক জিজু বলে কথা, আর এদের সবার দিদি, আর ওটা হচ্ছে বান্ধবীর মা। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম আর ওদের একটুখানি ভিডিও করছিলাম। তো ভিডিও করতে করতে চলে আসলো বর। এখানে বরের বরণ করা হচ্ছে, বরের মিষ্টি মুখ হবে। তারপরে কারো কারো অনেক নিয়ম থাকে না যে কুলো সরি পাখা দিয়ে হচ্ছে এরকম মানে বরণ করে পেছন দিক দিয়ে ফেলে দিতে হয়। এরা ফেলে দিল না কি করলো, মানে পেছন দিক দিয়ে নিয়ে গেল। তারপর পান পাতা দিয়ে বরণ করলো, বরণ করে পান পান পাতাটা পেছন দিয়ে ফেলে দিল। তারপরে প্রদীপের আঁচ দেওয়া হচ্ছে, মিষ্টি মুখ করে বরকে নিয়ে আসা হলো। তো দেখো প্রচণ্ড তখন ভিড় হয়েছিল, আর বউ তখন ঘরে। এদিকে বিয়ে শুরু হয়েছে, তাই একটুখানি সোফায় বসেছিলাম। আর আমার পাশে ছিল হচ্ছে সুপ্রিয়ার বোন, আর পাশে ছিল আমার ফ্রেন্ড। তো এই যে বরমশাই, বরমশাই বিয়েতে বসবে, মানে বিয়ে শুরু হয়েছে। তো ওর সাথে একটুখানি কথা বলছিলাম, বাট ও আমার ভিডিওর দিকে তাকাচ্ছিল। ও অ্যাকচুয়ালি আমার ভিডিওতে খুব কম আসতে চায়, জোর করে আমি ওকে নিয়ে আসি। তো দেখতে দেখতে শুভদৃষ্টি শুরু হয়ে গেল। আর শুভদৃষ্টি তাই মানে আলাদাই একটা মোমেন্ট, তাই না? প্রত্যেকটা দাম্পত্য জীবনের এই বিয়ে জিনিসটা টোটালি আলাদা। তো টোটালি একটা আলাদা হচ্ছে জিনিস কাজ করে। এখনও পর্যন্ত আমার বিয়ে হয়নি, এর জন্য জানি না, কিন্তু তবুও মনে হয় যে শুভদৃষ্টি, মালা বদল, তারপরে মানে আরও যে রিচুয়ালসগুলো আছে সেগুলো মনে হয় মানে টোটালি একটা আলাদা ধরনের কাজ করে মনের ভেতরে। আর হচ্ছে বাহ, মানে দেখেই ভালো লাগছে।
তো বিয়ে ওইদিকে চলছিল, এদিকে খেতে হবে আর বাড়ি আসতে হবে, তারপরের দিন আছে ভোট। তো চলো খাওয়া দাওয়া করা যাক। আর খাওয়া দাওয়ার ওখানে জল শেষ হয়ে গিয়েছিল, তাই একটুখানি বসেছিলাম আর ভিডিও করছিলাম। তো আমরা বসেছি আর দুজনকে খবর দিলাম, তো তারাও এখনই চলে আসবে, এই যে চলে এসছে।
বস বস তাড়াতাড়ি বস।
মানে এরা না থাকলে না ভালোই লাগে না, মানে গেলে ওদের থ্রুতেই যাওয়া, কিন্তু ওদেরকে না দেখলে ভালো লাগে না। আর এরা এত ব্যস্ত ফোনে, এত ব্যস্ত হয়ে গেল, মানে কি যে বলবো, মানে ওখানে আর বলার কিছুই নেই। একটু পরে দেখবে একজন ছিল, আর একটু পরে দেখবে দুজনই হয়ে গেছে যে ফোনে ব্যস্ত। এই দেখতে পারছো, দুজনই এক সমানে ব্যস্ত। তো ও করিয়েছে নেল এক্সটেনশন, তো প্যাটেল ফার্স্ট টাইম দেখলো, আগে কোনোদিনও দেখেনি, তাই বলছিল যে দেখি দেখি কীরকম হয়েছে, এক্সটেনশন করাবো, এর জন্যই আর কি ভালো মতন দেখছিলাম।
কেন এদিকে আঠা আঠাটা
তো দিয়ে দিল থালা, তারপরে প্লেন রাইস, তারপরে স্যালাড ছিল হচ্ছে ভেজ ডাল, তারপরে ছিল হচ্ছে এঁচোড় চিংড়ি, আর একটুখানি ঝাল হয়েছিল। আমি না ঝাল খেতে পারি না, কিন্তু মানে ভালো লাগছিল, খিদে পেটে সব কিছুই টেস্টি টেস্টি লাগে। তো তারপরে চলে আসলো হচ্ছে মাছ, মাছ ছিল হচ্ছে আইড় মাছ, তো ভালো লেগেছে মাছটা খেতে।
থালা তো থালা তো লাগছিল একবার।
নিজের বাইটগুলো দেখে নিজেরই এখন হাসি পাচ্ছে যে এত পরিমাণে খিদে পেয়েছিল যে এত বড় বড় বাইট দিয়ে দিয়ে খাচ্ছিলাম আর কি।
পাইছো?
মুকবাংয়ের মতো। তো তারপরে নিয়ে আসলো হচ্ছে ফ্রাইড রাইস দিল, তারপরে দিল হচ্ছে মটন। তো এখানে ইনসিডেন্ট হয়েছে, এটা দেখলেই বুঝতে পারবে। দেখো ও আমাকে হচ্ছে এমনি এমনি সাজছিল যে খাবি নাকি খাবি নাকি, আমি হাত ধরে পক করে খেয়ে ফেলেছি।
না একটু খাবার দেই, আ করো,
তারপরে ও বলছিল যে আমি তোকে খাওয়াতে চাইনি কিন্তু তুই খেয়ে নিলি।
চাবাও। <laughs> আমি তো দিতে আমি তো দিতেই চাই নাই, আমি তো দিতেই চাই নাই, নিয়ে নিতে জোর করে।
সত্যি আমি খেয়ে নিয়েছি, কিন্তু এত শক্ত ছিল, ওটার মধ্যে মাংস ছিল না, শুধু হাড়টাই ছিল। কিন্তু হচ্ছে আমি হাড়টা চাবাতে পারছিলাম না, এর জন্য মুখ থেকে বের করে ফেলেছি।
তো ওইটা তোরা ভিডিও করে ভাইরাল করে দিবি।
তারপরে দিয়ে দিল হচ্ছে চাটনি, মিষ্টি দই। তো এবার হচ্ছে চাটনি মিষ্টি দই খাবো, আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে চলে আসবো বাড়ি। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে, পারলে একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতন টাটা, গুড নাইট।